নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে রয়েছে গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া কৃষি বিষয়ক নতুন তথ্য রয়েছে। চ্যানেলে আপনি প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক কি বলা হয়েছে আমাদের প্রতিবেদনে। আপনারা জানেন, 2019 সালে 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকার সরাসরি কৃষকদের হাতে টাকা পৌঁছায় এবং আর্থিক সহায়তা, জাতের বীজ, সার, সেচ সব ক্ষেত্রেই সহায়তা প্রদান করে থাকে। সময় গড়াতে আরও উন্নতভাবে 2021 সালে 17ই জুন শুরু হয় কৃষক বন্ধু। এবার সহায়তার পরিমাণও বাড়ানো হয়। যাদের জমি 1 একর বা তার বেশি তারা বছরে 10,000 টাকা পান, আর যাদের জমি 1 একরের কম তারা বছরে 4,000 পান। বছরে দুবার খরিফ এবং রবি এ টাকা সরাসরি জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট। আর যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক অকাল মৃত্যু ঘটে, তবে তার পরিবার 2 লক্ষ টাকা এককালীন সাহায্য পায়। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবার রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় খবর হলো, এবার আর আগের মতো কৃষকদের দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। যেসব কৃষক ইতিমধ্যে টাকা পেয়েছেন তাদের ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখা যাচ্ছে এবং কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এবার দেওয়ার প্রক্রিয়া দ্রুত গতিতে শুরু হতে চলেছেন। খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা দেখা যাবে। এই ধাপগুলো সম্পন্ন হলেই মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বিগত বছরগুলো দেখা যায় যে পুরনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোড আসার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গিয়েছিলো এবং তারপরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা চলে গেছিলো। কিন্তু নতুন কৃষকদের ক্ষেত্রে আগে স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ এবং পরে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখা গিয়েছিল। অর্থাৎ পুরনো কৃষকদের অ্যাকাউন্টের টাকা আগে ক্রেডিট হয়েছিল, এবার একইভাবেই হতে পারে বলে সূত্র মারফত জানা গেছে। পূর্ববর্তী বছরগুলির দিকে তাকালে দেখা যায়, 2021 সালে টাকা এসেছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে টাকা এসেছিল 22শে ডিসেম্বর এবং 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে ডিসেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এ টাকার ঘোষণা করেছিলেন। ঘোষণার পরের দিনেই কৃষকদের অ্যাকাউন্টে এ টাকা পৌঁছে গিয়েছিল। তবে এবার তবে এই বছর পরিস্থিতি কিছুটা আলাদা। সূত্র অনুযায়ী জানা গেছে, 17 থেকে 27শে নভেম্বরের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। অর্থাৎ কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকার জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এই নভেম্বর মাসের মাধ্যমেই টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্পের নতুন করে আবেদন কাজও গ্রহণ কাজও চলছে। কৃষকরা চাইলে নিজ নিজ পঞ্চায়েত অফিস বা ব্লক কৃষি দপ্তরে যোগাযোগ করতে পারেন। তবে তাদের জেলার নতুন আবেদন জমা নেওয়া কোথায় ও কবে হচ্ছে সেটা আগে খবর নিতে হবে। 2025 সালে এই প্রথম কিস্তির টাকা 29শে জুলাই দেওয়া শুরু হলেও কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছাতে দেরি হয়েছিল। কৃষি দপ্তর জানিয়েছে, স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে কিন্তু টাকা আসেনি। তাদের নথি যাচাইয়ের কাজ শেষ হলেই নভেম্বর মাসে টাকা পাঠানো হবে। ধন্যবাদ, জয় হিন্দ।